বন্ধুরা, চলে এসেছি রান্নাবান্না করার জন্য। আজকে ঢেঁড়স বা ভেন্ডির একটা নতুনত্ব একটা রান্না নিয়ে চলে এসেছি। এই রান্নাটা ভাত রুটি সবার সাথেই ভালো যায়। চলুন এই রান্নাটা আমি কিভাবে বানিয়েছি একবার দেখে নিন। মাত্র এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে যে রান্নাটা এত সুন্দর হয়ে উঠবে আমি নিজেও ভাবতে পারিনি। প্রথমবার বানালাম, খেতে কিন্তু ফাটাফাটি হয়েছিল। আমরা কিন্তু ভাতের সাথে খেয়েছিলাম, কিন্তু এই ভেন্ডি ভাজাটা না রুটির সাথেও ভালো লাগবে। চলুন কিভাবে রান্না করেছি সেটা একবার দেখে নিন। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি পুরো কচি কচি দেখে ঢেঁড়স বা ভেন্ডি। দেখুন ভেঙে দেখালাম, খুবই নরম। তো ভেন্ডিগুলোকে প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর পুরো পাতলা পাতলা করে আমি কেটে নেব। বেশি বড় বড় করে কাটবো না, পুরো পাতলা পাতলা করে কেটে নেব। এই যে দেখুন খুবই পাতলা পাতলা ছোট ছোট করে ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি। চলুন এরপরে রান্না বান্না করব। তো প্রথমে গ্যাসে কড়াইটা বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। কড়াই যখন ভালো করে গরম হয়ে গেল তাতে এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপরে পাঁচ ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন পাঁচ ফোড়নটা পুড়ে না যায়। যখন পাঁচ ফোড়ন থেকে ভালো একটা সুগন্ধ বেরোবে না, তখন একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে ঠান্ডা করে নিতে হবে। এরপরে চলুন ঢেঁড়স ভাজাটা রান্না করব। কড়াইতে তেলটা দিয়ে ভালো করে গরম করে নিলাম। অবশ্যই কিন্তু সর্ষে তেল দিয়েছি, সাদা তেল না। আর এই রান্নাটা সর্ষে তেলেই ভালো লাগবে খেতে। চলুন ঢেঁড়সটা দিয়ে দেওয়ার পর পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দিলাম। বেশ, এরপরে ঢেঁড়সটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। ঢেঁড়স ভাজা ভালো হলে খেতেও তেমন ভালো লাগবে, তাই না? এই যে দেখুন ভেন্ডি বা ঢেঁড়সটা হালকা লাল করে ভেজে নিয়েছি। এই সময় আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। ভেন্ডির সাথে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। মানে ভেন্ডি আর পেঁয়াজটাকে একসাথে ভাজতে হবে। পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হবে আর ভেন্ডিটাও লাল লাল করে ভাজা হয়ে যাবে। দেখুন দুটোই ভালো মতো করে ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন ভাজাটা কত সুন্দর হয়েছে। চলুন কিছু মশলাপাতি দেবো। এই ভেন্ডি ভাজাতে তেমন কিছু মশলাপাতি লাগে না, শুধু ঘরোয়া কিছু মশলাপাতি আমি দিচ্ছি। যেমন দিলাম একটুখানি লাল লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে টিশিয়ে নিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিলাম। আর ওইদিকে পাঁচফোড়নটা ঠান্ডা হয়ে গেছিলো, একটুখানি শিলে আমি আধ ভাঙা করে একটুখানি গুঁড়ো করে নিয়েছি। সেই পাঁচফোড়নের গুঁড়োটাকে আমি দিয়ে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি। বেশ মানে দু এক থেকে দুই মিনিট মতো একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। এই যে দেখুন খুব সুন্দর মানে পাঁচফোড়নের গুঁড়োটাকে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম পাতিলেবুর রস। ব্যাস, এই পাতিলেবুর রসটা দেওয়ার ফলে না মানে ভেন্ডির স্বাদটাকে আরও মানে চেঞ্জ করে ফেললো। মানে এতটা যে খেতে ভালো হবে আর এত চটপটা হয়েছিল খেতে, কী আর বলবো বন্ধুরা, দারুণ লাগছিল খেতে কিন্তু। যাই হোক, ভেন্ডি ভাজা তো রেডি হয়ে গেছে। মানে দেখলেন তো কত সহজেই রান্নাটা করে ফেললাম। পেঁয়াজ আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে এত সুন্দর রান্না বান্না হবে আমি নিজেও ভাবতে পারিনি, দারুণ হয়েছিল কিন্তু। একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।